হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Abu Hasnat blog. তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছে আবু হাসনাত, আমি কথা বলছি মস্কো থেকে। তো আমি মূলত রাশিয়াতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসি। তো আমার সব কন্টেন্ট মূলত স্টুডেন্টদেরকে নিয়েই হয়ে থাকে। আমি যেহেতু স্টুডেন্ট, তো আমি রিলেটেড কন্টেন্ট বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মের, কারণ আজকে আমি কিছু ওয়ার্ক রিলেটেড কথা বলবো। বিশেষ করে আপনারা যারা রাশিয়াতে ওয়ার্ক ভিসায় বা শ্রমিক হিসাবে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং আজকে যে কথাগুলো বলবো এটা হচ্ছে একটা ভাইয়ের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা। আমার মনে হয়েছে যে এই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরা উচিত, কারণ এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন তাহলে অবশ্যই রাশিয়া আসার আগে আপনি অনেক চিন্তাভাবনা এবং কোম্পানি, বিশেষ করে কোম্পানি যাচাই বাছাই করে তারপরে রাশিয়াতে আসবেন। তো আপনারা যারা ওয়ার্ক ভিসায় আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা আজকে খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা যেহেতু একটা ইনফরমেশনমূলক ভিডিও এবং বাস্তব জীবনের ঘটনা, তো আমি বলবো ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। তাহলে আমাদের বাংলাদেশের যেসব ভাইরা আসতে চাচ্ছেন তারা অ্যাটলিস্ট এসব বিষয়গুলো যদি একটু যাচাই বাছাই এবং ভেবেচিন্তে আসেন তাহলে তারা বিপদের সম্মুখীন হবেন না। তো ভিডিওর মূল যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা রাশিয়াতে আসার আগে কোম্পানি সিলেক্ট করে আসেন। এর কারণ হচ্ছে রাশিয়াতে অনেক কোম্পানি রয়েছে যে তারা শুধু ম্যান পাওয়ারের বিজনেস করে এবং এটার সাথে আমাদের বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ীও জড়িত। এটার কারণ আমি কেন বলছি, রিসেন্টলি একটা কোম্পানির নামটা আমি পরে বলছি, সেই কোম্পানি থেকে একটা বাংলাদেশ থেকে একটা ভাই আসছে। তো সেই ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছে এবং তিনি আমাকে আমার কাছে সাহায্য চায় একটা কাজের জন্য। তো আমি বললাম যে সে কোম্পানিতে আসছে, মানে আমার ভেতরে কৌতূহল সৃষ্টি হয়। তো আমি সব কিছু ডিটেলসে তার কাছ থেকে জানা শুরু করলাম। তো তারপরে সে বলল যে সে যে কোম্পানিতে আসছে তাকে বাংলাদেশের এজেন্সি বলছিল যে $600 থেকে $700 তার বেতন দিবে এবং সেখানে থাকা ফ্রি, খাওয়াটা হচ্ছে নিজের। কিন্তু সে বাংলাদেশ থেকে খরচ করে আসছে 7.5 লক্ষ টাকা। তো রাশিয়াতে আসার পরে প্রথম 2 মাস ঠিক ছিল, তারপর থেকে তাদের কথা কাজের কোনো মিল নাই। কোম্পানি ঠিকমতো তাদের ডিউটি দেয় না এবং 600 থেকে যে $700 কথা বলছিল সেখানে তারা 300 থেকে $400 পে করে থাকে। তো 300 থেকে $400 এখান থেকে 5-6 মাস আগে রাশিয়ার ডলারের মান ছিল ভালো, যেমন $1 আপনি রাশিয়ান 100 রুবল বা 105 রুবল এরকম মানে হয়ে থাকতো আর কি, এটা পাওয়া যেত। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন আপনার হচ্ছে $1 সেটা হচ্ছে 86 রুবল চলে আসে। তো আপনার ডলার হিসেবে যখন আপনাকে পেমেন্ট করতেছে তো আপনার টাকার মানটা কিন্তু অনেক কমে আসতেছে, মানে রুবলের মানটা। আর দিন শেষে যখন তারা 600-700 ডলারের জায়গায় যখন 300-400 ডলার পে করবে, সেক্ষেত্রে আপনি কিন্তু রাশিয়াতে চলতে খুব হিমশিম খেয়ে যাবেন। কারণ অ্যাজ এ ওয়ার্কার হিসাবে আপনি কোনো কলেজ হোস্টেলে থাকতে পারবেন না, কারণ আপনি তো স্টুডেন্ট না, আপনাকে একটা বাসা নিয়ে থাকতে হবে। অবশ্যই রাশিয়ার বাসা অনেক এক্সপেন্সিভ, তো সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন যে 4-5 জন শেয়ার করে থাকবেন। তো 4-5 জন যদি একটা রুম শেয়ার করেও থাকেন তো 15,000-এর মতো আপনাদের, 15,000 রুবেলের মতো আপনাদের খরচ হবে। আপনার খাওয়া দাওয়া আছে 10,000 রুবেল, সব মিলে 25,000 রুবেল এখানে চলে যায়। আপনার আদার্স কস্ট আছে, আপনার ট্রান্সপোর্ট আছে, সেখানে আরও 5 থেকে 7 হাজার ধরেন। তো আপনি যদি 40,000 বেতনই পান, সেক্ষেত্রে যদি আপনার 30,000 বা 35,000 খরচ থাকে, তাহলে আপনি রাশিয়াতে এসে কী করবেন? আর সবচেয়ে বড় কথা, সেই ভাইটার কথা বলি, সেই ভাই সেই কোম্পানি থেকে এসে তাদের এই সিচুয়েশনের কারণে তারা কোম্পানি থেকে পালিয়ে গেছে এবং তাদের সাথে আরও 5-6 জন ছিল, তাদের ভিসার মেয়াদ আছে আর 4 মাস। এখন তারা কি করবে? তারা সবচেয়ে তাদের বড় অসুবিধা যেটা, সেটা হচ্ছে রাশিয়াতে আপনি কিন্তু ভাষা ছাড়া একদমই চলতে পারবেন না। তো অ্যাটলিস্ট যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন ভাষা শিখে আসবেন, আর যারা এরকম এজেন্সি ধরে বিভিন্ন কোম্পানিতে আসতে চাচ্ছেন অবশ্যই কোম্পানি যাচাই বাছাই করবেন, মানে জানার চেষ্টা করবেন যাতে রাশিয়াতে এসে এই বিপদটা না পড়েন। তো সেই ভাইয়ের কথা বলি, সেই ভাই এখন সে যেহেতু ভাষা পারে না এবং তার এখানে হেল্প করার মতো কোনো অপশান নাই, কেউ নাই। আসলে রাশিয়ার যে ওয়ার্কিং সিস্টেমটা, এটাকে মানে অনেক ক্রিটিক্যাল, মানে আপনি কিভাবে বোঝাবো, যেমন মধ্যপ্রাচ্যে খুব অ্যাভেলেবল, আপনারা খুব সহজে যাইতে পারেন, কাজ করতে পারেন, অনেকে হেল্প করতে পারে। বাট রাশিয়াতে এটা খুব কম। মানে এই যে ওয়ার্কিং যে ভিসা সিস্টেমটা, এটা তো সম্পূর্ণ নতুন চালু হয়েছে, তো এই বিষয়ে অনেকেই জানেন না, বোঝেন না। তো এটার সুযোগ নিচ্ছে বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী। তো ওই কোম্পানিটার নাম বলি, কোম্পানিটার নাম হচ্ছে সিনোফেক কোম্পানি। হ্যাঁ, তো আমি বলে নিচ্ছি, আমি স্টুডেন্ট, আমি কিন্তু কোম্পানির নামে কোনো ক্লেম করতেছি না। আমার বাংলাদেশি ভাই বিপদে পড়ছে, এই জন্য আপনাদের সাথে আমি তুলে ধরতেছি। আমি অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমি এমনিতেই আমার পড়াশোনা, আমার কাজ, আমি আমার নিজেকে নিয়েই অনেক ব্যস্ত থাকি। আসলে ওইভাবে ভিডিও করার সময় আমার হয় না। আমি এমনিতে খুব কম ভিডিও দিই, আমার অডিয়েন্সরা অবশ্যই জানে। তো আমি এই ভিডিওটা করতেছি শুধু আপনারা যাতে আর কেউ বিপদে না পড়েন। তো আমি আবারও বলছি, আমি কিন্তু কোম্পানির বিরুদ্ধে কোনো কথা বলতেছি না। আমার জাস্ট আমার বাংলাদেশি ভাই এই কোম্পানিতে এসে বিপদে পড়ছে, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আপনারা যাচাই বাছাই করে আসেন। আমি মূলত স্টুডেন্ট রিলেটেড ভিডিও বানাই, তো আপনারা অনেকেই খেয়াল করবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে স্টুডেন্টের চেয়ে ওয়ার্কাররা বেশি কমেন্ট করে, বিশেষ করে আমার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আমি ভাবি যে স্টুডেন্টরা মেসেজ দিছে, আমি তাদের অ্যান্সার দিতে যাই, তখন যে দেখি যে তারা সবাই ওয়ার্কার। তাদের কোশ্চেন এমন হয়ে থাকে যে ভাই আমি এখানে অ্যাপ্লাই করছি, এটা সম্পর্কে একটু বলেন, ওই কোম্পানি সম্পর্কে একটু বলেন, আমার এই কাগজটা ঠিক আছে কিনা এটা একটু চেক করে দেন। আসলে এগুলো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি তো ওয়ার্ক রিলেটেড কোনো ভিডিও বানাই না বা রিসার্চ করি না। আর রিসার্চ যে করবো এটার আমার সময় হয় না, কারণ এক বাঙালি ভাইয়ের সাথে আমি অনেক অনেক রুট ব্যবহার করে ফেলছি, আমি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে তাকে আমি বোঝাতে পারতেছিলাম না যে এখানে আমরা অনেক ব্যস্ত থাকি, আমার সপ্তাহে 4 দিন ক্লাস করতে হয় এবং 6.5 ঘন্টা করে আমার ক্লাসে সময় চলে যায়, আমাদের যাতায়াতে 2-2.5 ঘন্টা চলে যায়, তারপর আমাদের রান্না বাড়া আছে এবং আমাদের জব করতে হয়, কারণ জব না করলে আমার নিজের খরচ, আমার হোস্টেল, আমার টিউশন ফি এগুলো কাভার দিব কীভাবে। তো দিন শেষে আপনারা অনেকে বলেন যে আপনারা রাশিয়াতে আসেন, একটু যদি ইনফরমেশনটা দিতেন। আসলে সময় হয়ে ওঠে না, বুঝছেন তো। আমি যেটা জানি আমি শুধু সেই রিলেটেড ভিডিও বানাতে পছন্দ করি, এর জন্য আমি ওয়ার্কার রিলেটেড কোনো ভিডিও বানাই না। তো এই ইনফরমেশনটা যেহেতু আমার কাছে চলে আসছে কোনোভাবে, এর জন্য আমার মনে হয়েছে যে এটা আপনাদের জানানো উচিত। তো আপনারা যারা ওয়ার্ক ভিসায় আসতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কোম্পানি সিলেক্ট করে আসেন, যাতে এই সমস্যার সম্মুখীন আপনাদের না হতে হয়। তো দিন শেষে যদি এই প্রবলেমে পড়ে যান তাহলে 7 থেকে 8 লাখ, আমি তো এমনও শুনছি যে 9 লাখ 10 লাখ টাকা দিয়েও রাশিয়াতে আসতেছেন। তো এই টাকাটা কিন্তু সম্পূর্ণ বৃথা। কারণ আপনি যদি মনে করেন যে রাশিয়াতে আপনি অবৈধভাবে থেকে যাবেন, তাহলে এটা একদমই আপনার ভুল ধারণা। আপনার বোঝা উচিত যে রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় একটা দেশ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো আপনারা দেখতেছেন যে রাশিয়া কত পাওয়ারফুল একটা কান্ট্রি। আপনার এদের টেকনোলজি সম্পর্কে কোনো আইডিয়াই নাই, মানে তারা যদি চায় আপনি 1 সেকেন্ডের জন্য এখানে অবৈধভাবে থাকতে পারবেন না, আপনাকে তারা সবসময় ট্রেস্ট করে। এবং আমি আমার নিজের কথাই বলি, আমরা তো এখানে বৈধ, আমাদের সব কিছু আছে, তারপরেও আমাদের রাশিয়াতে মেট্রো স্টেশনে মাঝে মাঝে আমাদের চেক দেয় এবং আমাদের ভিসা অনলাইনে আছে কিনা সেটা দেখে। এবং আরেকটা মজার বিষয় বলি, আমরা যদি ব্যাংকের ট্রানজ্যাকশান বেশি করি তাহলে আমাদের কার্ড ব্লক করে দেয় এবং তারা আমাদের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তারা আমাদের সাথে মানে বিভিন্ন কনভারসেশন করে যে এত টাকা কেন ঢুকলো, হ্যাঁ, বিভিন্ন রকম এক্সকিউজ। তো এত কথা বলছি আপনাদের জাস্ট বোঝানোর জন্য। আপনারা যেসব ওয়ার্কার ভাইরা আসবেন অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা ভাবছেন যে রাশিয়া থেকে ঢুকবেন, ঢুকে আপনি ইউরোপের দিকে চলে যাবেন, হ্যাঁ এটা যাওয়া যায়, পসিবল, বাট এটা যতটা সহজ ভাবি এতটা কিন্তু সহজ না। যেমন আমি একটু বলি, আপনারা যারা লিবিয়া থেকে ইতালি যান, আপনারা শুধু সাকসেস স্টোরিটাই দেখেন, আপনারা যে কতজন যে মারা যায় এটার খবর কি আপনারা জানেন? তো রাশিয়াতেও এখান থেকে 1-1.5 বছর আগে খুব অ্যাভেলেবল ছিল, যুদ্ধ ছিল না, বর্ডার ফাঁকা ছিল, বাস দিয়ে অনেকেই চলে গেছে। বাট এখন সিচুয়েশনটা একদম ভিন্ন, আপনি চাইলেই টাঙ্কি মারতে পারবেন না। তবে হ্যাঁ, আপনারা যদি নির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়ে রাশিতে আসেন, যেমন আপনি রাশিতে আসলেন বৈধভাবে, এসে আপনি 5টা 6টা দেশ সুন্দরভাবে ঘুরলেন, ঘোরার পরে ট্যুরিস্ট ভিসা নিয়ে ঢুকতে পারেন, সেটা হচ্ছে আলাদা কথা, বাট সেটা হচ্ছে বৈধ। আপনি অবৈধভাবে এখানে কোনো কিছু করতে পারবেন না।
তো আমার মনে হয় 9 থেকে 10 লাখ টাকা খরচ করে এসে 30-40 হাজার কামানোর চেয়ে অন্য দেশ চয়েস করা ভালো। তো যাই হোক, আমি যে মেসেজটা দেওয়ার চেষ্টা করছি, আশা করি আমি মেসেজটা আপনাদের দিতে পারছি, আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর